বাংলাদেশের উপকূলীয় অঞ্চল মানে দুর্যোগের অন্য নাম। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা প্রায় প্রতি বছরই বরিশাল বিভাগের মানুষকে লড়তে হয় প্রকৃতির সাথে। দুর্যোগের এই ইতিহাসকে সামনে রেখে এবার জাতীয়ভাবে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবসের মূল অনুষ্ঠান আয়োজন করা হয়েছে বরিশাল মহানগরীতে।
দুর্যোগ প্রবণ দক্ষিণাঞ্চল, বিশেষ করে বরিশাল বিভাগ, প্রায় প্রতি বছরই বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় এ অঞ্চলের মানুষ। ১৯৭০ সালের ভয়াবহ ঘূর্ণিঝড় থেকে শুরু করে সিডর, আইলা, মহাসেন সব দুর্যোগের সাক্ষী এই উপকূল। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে প্রশাসনের পাশাপাশি মাঠ পর্যায়ে কাজ করে স্বেচ্ছাসেবকরা। তবে জনগণের অসচেতনতা আর উদাসীনতায় কাজে বেগ পেতে হয় তাদের। পাশাপাশি রয়েছে উদ্ধার সরঞ্জামের সংকট।
আসলে আশ্রয় কেন্দ্রে যাই না, যখন মহাবিপদ সংকেত আসে তখন আমাদের উচিত আশ্রয় কেন্দ্রে যাওয়া।
মানুষ অবহেলা করে আমাদের কথা, এই জন্য গবাদি পশু যায়, ঘরবাড়ির মানুষ দুর্ঘটনা বেশি করে।
যদি সমন্বিত প্রচেষ্টায় সবাই মিলে যদি আমরা পূর্ব প্রস্তুতি আমাদের ভালো থাকে, তাহলে আমরা জনগণের যান সম্পদ রক্ষা করতে পারি।
আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে দিনব্যাপী আয়োজনে উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টাও। দুর্যোগ প্রশমনে দেন নানা পদক্ষেপের আশ্বাস।
কিছু কিছু দুর্যোগ মোকাবেলায় আমরা পৃথিবীর কাছে আদর্শ মডেল, যেমন ঘূর্ণিঝড়, ঘূর্ণি উপদ্রুত জায়গায় আমাদের এখানে স্মরণকালে মৃত্যু হয়েছে এরকম খুব কম পাওয়া যাচ্ছে। আমরা যে ব্যবস্থাপনাটা আছে সেটা মডেল হিসেবে অন্যান্য দেশে ব্যবহার করছি।
দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতি ও সচেতনতা বাড়াতে আয়োজিত আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবসকে ঘিরে প্রদর্শনী ও সচেতনতামূলক কার্যক্রমে অংশ নেয় শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। Ziad Mahmud, DBC news, Barishal.